প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা অল্প বাজেটে কিংবা অল্প জায়গার মধ্যে বেশি বেডরুম চান, আজকের ভিডিওটি তাদের জন্য। প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি লক্ষ্য করে দেখবেন যে আমাদের যে গ্রাউন্ড ফ্লোরটা আছে, যে গ্রাউন্ড ফ্লোর হচ্ছে উনত্রিশ ফিট ইন্টু পঁয়ত্রিশ ফিট, উনত্রিশ ফিট ইন্টু পঁয়ত্রিশ ফিট জায়গার মধ্যে মাত্র এক হাজার স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করে আমরা তিনটা বেডরুম দিয়েছি এবং সাথে একটা লিভিং রুম, একটা ডাইনিং রুম এবং তিন ধাপের সিঁড়ি, সাথে হচ্ছে দুটো ওয়াশরুম, একটা কিচেন দিয়েছি। আমি যদি বিস্তারিত আপনাদেরকে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন যে আমাদের বেডরুমগুলো হচ্ছে এগারো ফিট বারো ইঞ্চি, এগারো ফিট ইন্টু বারো ফিট দুটা বেডরুম আছে, আর আরেকটা বেডরুম আছে বারো ফিট ইন্টু বারো ফিট। সাথে আমাদের লিভিং রুমটা আছে দশ ফিট ইন্টু এগারো ফিট। প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি খেয়াল করেন দেখবেন যে এগারো ফিট ইন্টু বারো ফিটের মধ্যে হচ্ছে তিন ধাপের একটা সিঁড়ি দিয়েছি, আর সাথে হচ্ছে আমাদের হচ্ছে একটা কিচেন রুম আছে। দেখুন কিচেন রুমটা আমরা অনেক বড় করে দিয়েছি। এটা হচ্ছে মালিকের একটা চাহিদা ছিল, উনি হচ্ছে প্রবাসী কাউসার ভাই, উনি সৌদি আরব থাকে। তো কাউসার ভাইয়ের জন্য তো আমরা এই বাড়িটি করেছি। এটা যদি আপনার বাজেট যদি বাইশ থেকে পঁচিশ লক্ষ টাকা যদি বাজেট হয়ে থাকে তাহলে আপনি এই বাড়িটি করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা বাড়ি করতে চান কিন্তু বাজেট কম অথবা জায়গা কম কিংবা বাজেট আছে জায়গাও আছে কিন্তু সঠিক পরিকল্পনা করতে পারছেন না, তাহলে স্ক্রিন দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সমগ্র বাংলাদেশে অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দ্বারা বাড়ির ডিজাইন করে থাকি এবং বাড়ির ডিজাইন শুধু ডিজাইনের মধ্যে সীমিত থাকি না, বাড়ির ডিজাইনের পরবর্তীতে আমরা হচ্ছে অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দ্বারা প্রত্যেকটা বাড়ি তদারকি করে থাকি। প্রিয় ভিউয়ার্স, আজ আর দেরি না করে আপনারা যারা বাড়ি করতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।